নমস্কার বন্ধুরা, welcome to SB Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল কিছু বড় ট্রান্সফার আপডেট নিয়ে। তো বেশ কিছু বড় বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে, তো সেগুলি তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে দুটো আপডেট আছে, সেই দুটো আপডেট তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। এবং চেন্নাই এফসিকে নিয়ে দুটো আপডেট বেরিয়ে আসছে, তো সেই দুটো আপডেটও তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যদি আমরা কথা বলি মোহনবাগানকে নিয়ে, তো মোহনবাগানকে নিয়ে যে বড় আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে, যেটা শোনা যাচ্ছে যে মোহনবাগান নাকি আপুইয়াকে সাইন করিয়ে নিয়েছে। হ্যাঁ, এটাই কনফার্ম আপডেট, মোহনবাগান আপুইয়াকে সাইন করিয়ে নিয়েছে। তো এই আপুইয়ার সঙ্গে মোহনবাগানের ডিলটা নিয়ে যদি আমরা কিছু কথা বলি, তো ব্যাপারটা হলো যে আমরা কেউ আশাই করিনি যে মোহনবাগান আপুইয়াকে সাইন করাতে চলেছে বা আপুইয়ার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো সেরকম কোনো আপডেট আমাদের কারোর কাছেই ভালোভাবে ছিল না। কিন্তু যেটা শোনা যাচ্ছিলো যে আপুইয়ার সঙ্গে নাকি ইস্টবেঙ্গল কথাবার্তা চালাচ্ছে, তো এরকম একটা আপডেট ট্রান্সফার মার্কেটে ঘুরে বেড়াচ্ছিলো যে আপুইয়ার সঙ্গে ইস্টবেঙ্গল কথাবার্তা চালাচ্ছে। কিন্তু মোহনবাগান যে ভেতরে ভেতরে আপুইয়ার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে সেরকম কোনো স্ট্রং আপডেট আমাদের কারো কাছেই ছিল না, ঠিক আছে। তো কিন্তু শেষমেশ কী হলো, মোহনবাগানই আপুইয়াকে সাইন করিয়ে নিল। তো সাইনিং এখনও হয়নি, তো মোটামুটি সব কথাবার্তা ফাইনাল হয়ে গেছে, আর দু একদিনের মধ্যেই সাইনিংটা কমপ্লিট হয়ে যাবে। হয়তো মোহনবাগানের অফিসিয়াল পেজ থেকে হয়তো অ্যানাউন্সমেন্টও করে দেওয়া হবে। তো তোমরা হয়তো সকলেই জানো যে Apuia যখন নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে খেলতো, তো তখন থেকেই মোহনবাগান আপুইয়ার উপর ইন্টারেস্ট ছিল এবং আপুইয়াকে নেওয়ার জন্য তখন চেষ্টাও করেছিল, কিন্তু তখন মোহনবাগান আপুইয়াকে নিতে পারেনি। তখন Apuia মুম্বাই সিটি এফসিতে চলে যায়। তো এবার ব্যাপার হলো এটাই যে, যেটা শোনা যাচ্ছিলো যে মুম্বাই সিটি এফসি নাকি আপুইয়াকে ছাড়তে মোটেও রাজি ছিল না, কিন্তু তারা ছাড়তে বাধ্য হয়েছে। তো ছাড়তে বাধ্য কেন হয়েছে, যে আপুইয়ার সঙ্গে মুম্বাই সিটি এফসির যে ডিল ছিল বা যে কন্ট্রাক্ট ছিল, সেই কন্ট্রাক্টে একটা এক্সিট ক্লজ ছিল। তো এক্সিট ক্লজটা হলো যে Apuia যদি চায় সে অন্য ক্লাবে যেতে পারে, তো এরকম একটা এক্সিট ক্লজ ছিল। তো আপুইয়ার সঙ্গে মুম্বাই সিটি এফসির যে ডিল ছিল, সেই ডিলে যে এক্সিট ক্লজ ছিল আপুইয়ার, তো সেই এক্সিট ক্লজেরই ফায়দা উঠেছে মোহনবাগান। তো এখন ফাইনাল আপডেট এটাই যে মোহনবাগানই আসতে চলেছে Apuia. তো সাইনিং হয়তো এখনও হয়নি, তো দু একদিনের মধ্যে সাইনিং হয়ে যাবে, কিন্তু তোমরা ডিলটাকে ডান ধরতেই পারো, ঠিক আছে। আর কয়েকদিনের মধ্যেই সাইনিং হয়ে যাবে এবং হয়তো কদিনের মধ্যে হয়তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও হয়ে যাবে। তো Apuia মোহনবাগানই আসতে চলেছে। তো Apuia মোহনবাগানে কত বছরের জন্য আসছে এবং কত টাকার বিনিময়ে আসছে সেরকম কোনো আপডেট এখনও পর্যন্ত আমাদের কাছে বেরিয়ে আসেনি, কিন্তু তোমরা ধরতেই পারো যে টাকার পাহাড়ে চেপে Apuia মোহনবাগানে আসছে। তো মোহনবাগানের ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে সবথেকে বড় ডিল হতে চলেছে এটাই, আপুইয়ার সঙ্গে মোহনবাগানের ডিলটা। তো মোহনবাগানকে নিয়ে এই বড় আপডেটটা ছিল, এই বড় আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো যারা মোহনবাগান ফ্যান্স আছে তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে। তো মোহনবাগানকে নিয়ে সেকেন্ড যে বড় আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে, তো যেটা শোনা যাচ্ছে যে মোহনবাগান নাকি একজন স্প্যানিশ ডিফেন্সিভ মিডফিল্ডারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো প্লেয়ারটির নাম হলো জাভি মার্টিনেজ। তো এই প্লেয়ারটির সঙ্গে মোহনবাগান কথাবার্তা চালাচ্ছে, এরকম একটা আপডেট আজ থেকে ট্রান্সফার মার্কেটে বেরিয়ে আসছে। তো যদি জাভি মার্টিনেজকে নিয়ে কথা বলি, তো এই জাভি মার্টিনেজ একজন হাই প্রোফাইল প্লেয়ার। তো এই জাভি মার্টিনেজ হলো একজন স্প্যানিশ প্লেয়ার। তো এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো 9.5 কোটি টাকার মতন মার্কেট ভ্যালু। তো স্পেনের প্লেয়ার। তো এই প্লেয়ারটি এখন খেলে স্টার লিগের কাতার এসসিতে খেলে। তো জাভি মার্টিনেজ 2023-24 মরশুমে এই কাতার এসসির হয়ে 22টা অ্যাপিয়ারেন্সে 6টা গোল করে। তো এই জাভি মার্টিনেজ হলো একজন খুবই হাই প্রোফাইল প্লেয়ার। তো প্লেয়ারটি যেমন হাই প্রোফাইল প্লেয়ার, তেমনি এই প্লেয়ারটির মার্কেট ভ্যালুটাও তেমনি অনেকটাই বেশি, প্রায় 9.5 কোটি টাকার মতন মার্কেট ভ্যালু। তো আজ থেকে এই আপডেটটা বেরিয়ে আসছে, সেটা হলো যে মোহনবাগান নাকি এই জাভি মার্টিনেজের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো আমি কয়েকটা সোর্স থেকে খবর নিয়ে যেটা জানতে পারলাম সেটা হলো যে মোহনবাগান এই জাভি মার্টিনেজের সঙ্গে কথাবার্তা চালিয়েছে। তো তার সঙ্গে তারা কথাবার্তা বলেছে, কিন্তু কথাবার্তা তেমন দূর এগোয়নি, মোটামুটি কথাবার্তা হয়েছে। তো এরকমই জানতে পারলাম। তো দেখো, এবার ব্যাপারটা হলো যে যে কোনো ক্লাব চাইলে যে কোনো প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চালাতেই পারে। তো কথাবার্তা চালাইলে যে সেই প্লেয়ারটি সেই ক্লাবে চলে আসে সেটা না, ঠিক আছে? তো সেরকমই ব্যাপার। তো তারা কথাবার্তা চালিয়েছে, কিন্তু প্লেয়ারটি আসবে কিনা এখন সেরকম কোনো কনফার্ম আপডেট নাই। তো মোটামুটি মোহনবাগানের সঙ্গে তার কথাবার্তা বা একটা লিঙ্ক আপের আপডেট বেরিয়ে আসছে, ঠিক আছে? তো মোহনবাগানকে নিয়ে সেকেন্ড এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর যদি আমরা কথা বলি চেন্নাই এফসিকে নিয়ে, তো চেন্নাই এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে যেটা শোনা যাচ্ছে যে চেন্নাই এফসি কেরালা ব্লাস্টার্স এফসির প্লেয়ার দানিশ ফারুকের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো দানিশ ফারুকের সঙ্গে চেন্নাই এফসির কথাবার্তা প্রায় মোটামুটি অনেকটা এগিয়ে গেছে, প্রায় 80% ওপর কথাবার্তা এগিয়ে গেছে। এরকম একটা আপডেট ট্রান্সফার মার্কেটে বেরিয়ে আসছে, ঠিক আছে? তো চেন্নাই এফসিকে নিয়ে আরও একটা আপডেট বেরিয়ে আসছে, সেটা হলো যে তো চেন্নাই এফসিকে নিয়ে সেকেন্ড যে আপডেটটা বেরিয়ে আসছে, এই সেকেন্ড আপডেটটা আমি তোমাদেরকে এর আগেও জানিয়েছিলাম। তো আপডেটটা হলো যে চেন্নাই এফসি কেরালা ব্লাস্টার্স এফসির প্লেয়ার রাহুল কেপির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো এই আপডেটটা আমি তোমাদেরকে আমার আগের ভিডিও জানিয়েছিলাম, কিন্তু এখন যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে রাহুল কেপির সঙ্গে চেন্নাই এফসির কথাবার্তা মোটামুটি অনেকটা এগিয়ে গেছে, ঠিক আছে? প্রায় অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে, এরকম একটা আপডেট বেরিয়ে আসছে আজ থেকে যে চেন্নাই এফসির সঙ্গে রাহুল কেপির কথাবার্তা অনেকটা এগিয়ে গেছে, প্রায় কথাবার্তা অ্যাডভান্স স্টেজে চলছে। তো চেন্নাই এফসিকে নিয়ে সেকেন্ড আপডেটটাই ছিল। তো এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলো জানানো ছিল, তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেও। আমাদের চ্যানেলে যারা প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং সবসময় সঠিক আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।